আর এই কারণেই আর কি গাছটা এই যে এরকমভাবে দেয়ালে লেগে, এই যে এই যে দেখুন দেয়ালে ঠেকছে, দেখছেন? এই যে লম্বু গাছ রয়েছে, লম্বু গাছটা দেয়ালে ঠেকছে, এই কারণে দেয়ালটা ফেটে গেল। এবার একটু পুরো গাছটা দেখিয়ে দিই আপনাদের, পুরো গাছটা কীরকমভাবে কি রয়েছে। ওই যে নিচে ওরকম হাইটে গাছটা রয়েছে, একতলা ছাদ আমাদের। এই যে গাছটা এরকমভাবে ঠেকছে, ছাদ বাকলা উঠে গেছে এই জায়গা দিয়ে, আর তিনটে ইট উঠে গেছে, দেয়ালে খসা খাচ্ছে আর দেয়াল ফেটে গেছে, ঠিক আছে। এই যে বাউন্ডারিটা উপরে গাঁথনি করেছিলাম, এই যে গাছটা দেখুন পুরোপুরি হেলে গেছে, এইদিকে ছাদের দিকে পুরো হেলে এসছে। আপনারা একটু ভালো করে দেখিয়ে দিই কীভাবে কি হয়েছে। এই যে দেখুন গাছটা কিন্তু যখন সোজা দাঁড়িয়ে থাকে তখন কিন্তু মাথায় এরকম টাইপের থাকে, ঠিক আছে, সুপারি গাছের সাথে। এখন যেহেতু হাওয়া দিয়েছে হেলে এসে পুরো ছাদের দিকে। দেখুন এই যে লক্ষ্য করুন এই জায়গাটা এই পজিশন, তো এই দেখুন গাছের ডাল কীভাবে বেঁকে রয়েছে ছাদের দিকে। তো আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এই গাছটাকে আগে ব্যবস্থা করতে হবে বৃষ্টি কমলে, ওকে। আর এদিকে তো হাওয়ার বেগ তো দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, সব যে যা গাছগুলো দাঁড়িয়েছিল খাড়া হয়েছিল ওই গাছগুলো কিন্তু এখন পুরো বেঁকে গেছে দেখুন। বিকেলবেলায় এখন চলে আসলাম পায়রার ঘরে। সকালবেলাও এসেছিলাম, খাবার টাবার দিয়েছিলাম। বিকেলে এখন পায়রাগুলোকে দেখি, ও বাবা পুরো অন্ধকারে পুরো একদম। দেখুন কারেন্ট চলে গেছে, আমাদেরও কারেন্ট চলে গেছে, এদেরও কারেন্ট চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে, দেখুন ঘর পুরো অন্ধকার। তো যাই হোক, পায়রাগুলোকে এখন এক এক করে দেখবো, চেক করবো এবং তার সাথে খাবার দাবারও দেবো পায়রাদের, ওকে। ওই কিন্তু ঝড় হচ্ছে, ওরে বাবা, যেরকম মেঘলা সেরকম ঝড়, গাছ ফাছ পুরো বেঁকে যাচ্ছে, মনে হচ্ছে মাথার উপরেই পড়বে এখন। গাছের ঘাটটাল হয়ে গেছে, দেখুন কি অবস্থা, গাছ পুরো বেঁকে গেছে ঘাটটাল হয়ে। বন্ধুরা এখন চলে এসেছি বিকেলে পায়রার লফটে। সময় হয়ে গেছে বিকেল পাঁচটা। ঝড়ের গতিবেগ কিন্তু এখনো কিন্তু আগের থেকে তুলনামূলক করে অনেকটাই বেশি। আমি ভেবেছিলাম হয়তো বিকেল হতে হতে বৃষ্টিটা কমে যাবে, ঝড়টাও কমে যাবে, কিন্তু কিচ্ছু কমেনি, এর থেকে আরো বেশি গতিবেগ বেড়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখুন, আমি এখন ঘর থেকে বেরোচ্ছি। সবার প্রথমে এসে পায়রাগুলোর যা অবস্থা দেখলাম, দেখুন সব এই যে গা ফুলিয়ে বাচ্চাগুলো এই যে এরকমভাবে বসে রয়েছে, দেখুন, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা পায়রা এরকম গা ফুলিয়ে ট্যাপ হয়ে বসে রয়েছে, কিছু কিছু পায়রা ভিজেও গেছে। এই যে দেখুন ওয়েদারের অবস্থা দেখুন কীরকম রয়েছে, ওয়েদারের অবস্থা কিন্তু আগের মতনই রয়েছে। আপনারা দেখুন, এই যে দেখুন হাওয়া উঠছে, ঝড় বইছে, এই যে কীরকম টাইপের ঝড়। এই যে দেখুন গাছের পাতাগুলো দেখে আপনারা দেখুন, ঠিক আছে, কি অবস্থা। সারা দিন আজকে এই কীর্তি হলো, বিশ্বাসই করতে পারছি না, এরকম লাইফে তো প্রথমবার দেখলাম এরকম সারাদিন ঝড় বৃষ্টি। দেখুন গাছের পাতা পুরো ডাল পুরো একদম বেঁকে যাচ্ছে। দেখুন সকালবেলা এদিক থেকে হলো, কোনো সাইড থেকে ঝড় আসছিল, এখন আবার পিছন দিক দিয়ে আসছে। ওই যে বলছিলাম না যেরকম এই যে পিছন দিক থেকে এখন ঝড় জল এরকম আসছে। দেখুন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মোবাইলের ক্যামেরার মধ্যেও জল লেগে যাচ্ছে। হ্যাঁ, এখন বেশি দেরি করবো না, তাড়াতাড়ি ঘরের ভেতরে ঢুকে তাড়াতাড়ি ঝটপট পায়রাদেরকে খাবার দিয়ে দেবো। সে সকালবেলা খাবার দিয়েছিলাম, এখন বেলায় এই দেখুন ওই যে এই যে শ্বেত পায়রা সব গা ফুলিয়ে বসে রয়েছে, দেখুন, দেখছেন এই যে। তো এখন ঘরের ভেতরে ঢুকে ঘরটা তো পরিষ্কার করে দিলাম, দেখলাম যে নোংরা হয়ে রয়েছে, ঘরের ভেতরে ময়লা হয়ে রয়েছে, তো পরিষ্কার করে একদম ঝকঝকে পরিষ্কার করে দিয়েছি। পায়রার ঘরে বৃষ্টির জল ঢুকেছে, আপনাদের সকলে ভিডিওটা দেখেছিলাম Indian pigeons লাভার চ্যানেল, সেই ভিডিওটা পোস্ট হয়ে গেছে। রেমাল ঝড়ে প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত করেছে, খবরেও দেখছিলাম, অনেক অনেক জায়গায় দেখছিলাম যে গাছ ভেঙে পড়ে গেছে, বিদ্যুৎ সংযোগ ব্যাহত হয়েছে। এখনও কিন্তু আমাদের এখানে লাইন আসেনি, কারেন্ট আসেনি। কালকে সেই ফোনের মধ্যে চার্জ দিয়েছিলাম দুপুরবেলা বা সকালবেলায়, সেই মোবাইলের অতটুকু চার্জ নিয়ে এখন ভিডিওটা করছি। এবার রাতের বেলা ভিডিওটা পোস্ট করতে হবে। কাল জানি না কী হবে, ভিডিও আসবে কি না। মোবাইলে যদি চার্জ থাকে তাহলে কালকে ভিডিও আসবে, বা যদি কারেন্ট আসে তাহলে কালকে ভিডিও, নতুন ভিডিও আপনাদের দেখাতে পারবো, তারপরে আপডেটটা দিতে পারবো, ওই আর কি। কারেন্ট না থাকার কারণে অনেকের মোবাইলে হয়তো ব্যাটারি চার্জও নেই, এই হচ্ছে ব্যাপার। আবার ঝড় তো প্রচণ্ড পরিমাণে হচ্ছে, শ শ করে আওয়াজও হচ্ছে, আপনারা জানেন। বেশি কিছু না, এখন পায়রাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব খাবার টাবার দিয়ে ঘরে চলে যাবো। ওকে, পায়রাগুলো দেখুন প্রত্যেকটা পায়রা লাইন দিয়ে এরকমভাবে গা ফুলিয়ে বসে রয়েছে। বেশি লেট করবো না, বেশি লেট করলে হবে না। দেখুন অবস্থা কি, এই যে মানুষজনের আসা যাওয়াও নেই রাস্তার মধ্যে, রাস্তা পুরো ফাঁকা। তো যাই হোক, ঘরের ভেতরে ঢুকে যাই সরাসরি। এখন পায়রাদেরকে খাবার টাবার যা আছে ওগুলো দিয়ে দিই। ওকে, এই যে খাবারের ট্রেটা এখানে রয়েছে, জলের এখানে আমি হাঁড়ি দিয়েছিলাম, জলের হাঁড়িটাও আমি পরিষ্কার করে দিয়েছি, ওইদিকে বাইরে রয়েছে। ওকে, তো এইদিকে আমি এখন কিছুক্ষণ আগে খাবার নিয়ে চলে এসেছিলাম, আপনাদের দেখিয়ে দিই। এই জায়গাটা খাবারটা রেখেছি, এই যে সকালবেলা গম দিয়েছিলাম, সর্ষে দিয়েছিলাম, এই খাবারটাই এখন পায়রাদেরকে দেবো। ওকে, এখন খাবারটা দিয়ে পায়রাগুলো একা একা অটোমেটিক চলে আসবে। মাদি পায়রাটা চলে এসেছে, আমার হ্যান্ড টেম করা পায়রা। আয় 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 আয়। এই যে ওখানে পায়রাটা চলে এসেছে জল খাওয়ার জন্য। আয় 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 আয়। এই যে এক এক করে আসছে দেখুন পায়রাগুলো। আয় আয় আয়। এই যে লাল মুশকি চলে এসেছে, লাল মুশকির ঘরে বাচ্চা রয়েছে, প্রত্যেকটা ঘর পায়রার ঘরে কিন্তু বাচ্চা আছে। হ্যাঁ, তো গম তো দিলাম, গমের সাথে কিন্তু আমি এখন সর্ষেটা দেবো। এক এক করে এই যে সব পায়রাগুলো আসছে এবার।
পায়রাগুলো কি অবস্থা, সারাদিন ঝড় জল বৃষ্টি, এরকমভাবে পায়রা পোষা যায়? পায়রা পুষতে গেলে রোদ দরকার, কড়া রোদ দরকার, পায়রা সুস্থ থাকবে সব থেকে ভালো। এই বৃষ্টি ভেজা ওয়েদারে, মেঘলা ওয়েদারে পায়রা পোষা হেভি কষ্ট। যারা আপনার বাড়িতে পায়রা পোষেন তারা তো জানেনই। পুরো সর্ষেটা দিয়ে দিলাম, এখন আর একটু গম দিয়ে দেবো, কেননা আমি জানি এতটা পরিমাণে গমে কিন্তু এদের পেট ভরবে না, আরও লাগবে। যে কটা পায়রা আছে সে কটা পায়রা অনুযায়ী পরিমাণ মতো গম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটু বেশি দিলেও ক্ষতি নেই, কেননা সারাদিনে সেই সকালবেলা খাবার দিয়েছি, এখন তারপর খাবার দিলাম, এখন বাজে বিকেল পাঁচটা। এই যে সব প্রত্যেকটা পায়রা চলে এসছে। এখন পায়রার হাঁড়ির মধ্যে এই যে জল দিয়ে দেবো। জল দিয়ে ওদের যে জায়গাটা জলটা দিয়েছিলাম সকালবেলা, ওই জায়গাটার মধ্যে জলটা আমি এখন দিয়ে দেবো। ঝটপট কাজ করতে হবে। ছাদে দেখুন পুরো নোংরায় ভর্তি, ঠিক আছে? একটু আগে ঘর পরিষ্কার করলাম, সেই নোংরাগুলো এখানে ফেললাম। ফেলার পরে তো এখন তো পরিষ্কার করার দরকার নেই, যেহেতু এখনও কিন্তু ঝড় কমেনি, যার কারণে আমাকে এখন পরিষ্কার করার দরকার নেই। একবারে ঝড় কমে গেলে আমি ছাদটা তখন ধুয়ে মুছে পরিষ্কার করে দেবো। ওকে, এখন এখন যদি পরিষ্কার করি তাহলে ডবল খাটনি হয়ে যাবে। ওই যে জল এই জায়গাটা দিয়েছিলাম, এই জায়গাটাতেই আবার জলটা দিয়ে দিলাম। ওকে, আমার কাজ এখানে হয়ে গেল, জল দেওয়ার জায়গা, ঠিক আছে? এই টেকনিকে আমি জল দিলাম। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম আজকে সকালবেলায়, যে রাত্রিবেলা যখন আমি ঘরের মধ্যে ঘুমিয়েছিলাম, তো তখন দেখলাম যে এই জায়গাটা আপনারা দেখবেন, এই জায়গাটা না, এ বাবা গাছ পুরো দেয়াল ফাটিয়ে দিয়েছে। ওই যে গাঁথনিটা করেছিলাম, গাঁথনিটা দেখুন দেয়াল ফাড়ো ফাটিয়ে দিয়েছে গাছ। এ বাবা, কি বাবা খুলে চলে আসছে হাতে, কি অবস্থা, গাছ পুরো দেয়াল ফেয়াল ফাটিয়ে দিয়েছে। এই দেখুন, এই গাছ লম্বু গাছ পুরো একদম ঘরের সাইডে লম্বু গাছ, সেই লম্বু গাছ পুরো একদম এই যে ঝড় যখন বেশি হাওয়া দিচ্ছে তখন এই যে দেয়ালে বাড়ি খাচ্ছে, এই যে এই জায়গাটা এখন দেখে বুঝতে পারলাম। এই যে এই যে এই যে দেখুন ঠেকে যাচ্ছে পুরো একদম গাছ। তাড়াতাড়ি গাছটা কাটতে হবে, না হলে পুরো ঘর মর ফাটিয়ে দেবে যা দেখছি। এই গাছ রাখাও তো অসুবিধা, হয়তো আমার হাতেই চলে আসবে খুলে এখন ইটটা। কি বাবা, কি বাবা, হাতে ইট খুলে চলে আসছে। কিছুদিন আগে গাঁথনি করলাম, সেই গাঁথনিটা এই ইট দুটো হাতে খুলে চলে আসছে। তাড়াতাড়ি ঝড় বৃষ্টি কমলেই আপনার এই জিনিসগুলো ঠিক করতে হবে, গাছটা সবার আগে কাটতে হবে আমাকে, ঠিক আছে? লোকজন ডেকে নিয়েছে, তাছাড়া কাঠ চেরাই করতেও লাগবে আমাদের, কেননা কাঠও লাগবে কিছু। তো পায়রাগুলোকে এখন ঘরের ভেতরে ঢুকিয়ে দিই, ওদিকে ঘরে তো খাবার দিয়ে দিয়েছি। যাও যাও, আ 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 যাও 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 যাও, ঘরে খাবার দিয়েছি, যাও চলে যাও। অ অ অ অ অ অ অ যাও যাও যাও, ঘরে যাও, ঘরে যাও। আয় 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 আয়। এই যে ঘরে পাঠিয়ে দিলাম পায়রাগুলোকে। ওকে, এই যে ওখানে চলে গেল। আর দুটো পায়রা এখানে রয়েছে, এদেরকেও একটু ঘরে পাঠিয়ে দিই। এই যে আমার চিন্টু রয়েছে। চিন্টু কেমন আছো সবাইকে বলে দাও। বৃষ্টিতে ভেজেনি তো? ভালো ছিলে তো তুমি? তোমার জন্য মেয়ে নিয়ে আসবো একটা, তোমার সাথে বিয়ে দেবো। ওকে? ও চিন্টু, ঘরে জল রয়েছে তো, ঘরে যাও। চিন্টু এখন ওই যে বাইরে বেরিয়ে ঘুরতে এসছে একটু, ঠিক আছে, বিকেলের টাইমে। ওকে, চিন্টুকে একটু ঘরে পাঠিয়ে দিই। আয় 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 আয়, উড়ার মতো ক্ষমতা থাকবে না আজকে, যা হাওয়া দিচ্ছে পুরো এই পাড় দিয়ে গঙ্গার ওই পাড়ে ফেলে দেবে আজকে। বিশাল হাওয়া দিচ্ছে, বিশাল। যত বিকেল হচ্ছে তত ঝড়ের গতিবেগ তো বাড়ছে যা দেখছি। কি অবস্থা, কি করি বলুন তো এরকম ভাবে। যাই হোক, লফটের অনেক কাজ এখনো অসম্পূর্ণ, যতটা পারছি ভিডিওর মধ্যে দেখাচ্ছি। যেহেতু অসম্পূর্ণ রয়েছে, আপনারা দেখছেন কিভাবে কি পায়রা পুষছি, কতটা রিস্ক নিয়ে। ওকে, এটাও কিন্তু একটা রিস্ক। খুব জোরে যদি হাওয়া আসে তাহলে কিন্তু এই যে টিন দেখছেন না, টিন উড়িয়ে নিয়ে চলে যাবে কোন জায়গায়, ঠিক আছে। উপরে কিন্তু চাপা হাত নিয়েও করা নেই, মানে সেরকমভাবে সিমেন্ট দিয়ে সেরকমভাবে প্লাস্টারও বা গাঁথনি বাঁধনি করা নেই। উপরে এমনি নর্মাল ইট চাপানো রয়েছে যাতে উঠতে না পারে হাওয়াতে। এই দেখুন কমস খাচ্ছে, ঠিক আছে। যাই হোক, এখন মূল বিষয় হলো ঝড় আগের থেকেও এখন গতিবেগ বেড়েছে, কিছু করার নেই, এরকমই চলতে থাকবে দুই একদিন। প্রকৃতি, নেচার, নেচার তার আসল রূপটাই দেখাচ্ছে এখন। একটু সাবধানে থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন। অবশ্যই একটা লাইক করবেন যদি আপনি একজন প্রকৃত পায়রা প্রেমী হয়ে থাকেন। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যে কোশ্চেনটা করলাম, কোন কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি জানতে ইচ্ছা করছে কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।